পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছেন যে ভারতীয় জেলেদের মোটা লাঠি দিয়ে পিটিয়েছে বাংলাদেশ। এ সময় তিনি বলেন, বাংলাদেশি মৎস্যজীবীদের আমরা চিকিৎসা দিয়েছি। সোমবার ভারতে ফেরা মৎস্যজীবীদের প্রয়োজনীয় সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এ অভিযোগ করেন। এ সময় মমতা বলেন, পরিস্থিতির শিকার হয়েছিলেন আমাদের মৎস্যজীবীরা, সীমানা পেরিয়ে চলে গিয়েছিলেন। কয়েকজনকে দেখলাম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, সবাই নয়। আমি বললাম, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন? প্রথমে তারা বলতে চাননি। জানতে পারলাম তাদের কয়েকজনকে মারধর করা হয়েছে। তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল। তাদের মোটা লাঠি দিয়ে পেটানো হয়েছে। কয়েকজনের কোমর থেকে পা পর্যন্ত চোট, জামা কাপড় পরে আছে বলে বোঝা যাচ্ছে না। এ সময় মমতা উল্লেখ করেন, আমরা মানা করব, আপনারা কখনো আমাদের সীমানার বাইরে যাবেন না, তাতে মাছ না উঠলে উঠবে, জীবন থাকলে অনেক মাছ পাবেন। এই যে দুমাস জেলে ছিলেন, পরিবারের কষ্ট হয়নি? মাসখানেক আগে বাংলাদেশি ট্রলার আমাদের এখানে চলে এসেছিল, তাদের আমরা ভালো করে রেখেছিলাম, তাদের চিকিৎসা করেছিলাম, তাদের ফেরতও দিয়েছি। দুদেশই মৈত্রীর বন্ধনে আবদ্ধ থাক আমরা চাই। ওদের ট্রলার আটকে ছিল, আমরা সাহায্য করলাম যাতে দেশের কোনো বদনাম না হয়। আমরা বিষয়টি ভারত সরকারকে জানিয়েছিলাম, নিজেরাও কথা বলেছিলাম, রোজ আমরা খবর রাখতাম। তারপরেই দুদেশের মধ্যে একটা আদান প্রদান হয়। বাংলাদেশের যারা ছিল তাদের আমরা হ্যান্ডওভার করে দেই, ওরাও আমাদের মৎস্যজীবীদের ফেরত দেয়। উল্লেখ্য, বন্দি বিনিময় চুক্তির আওতায় ভারত থেকে রোববার বাংলাদেশের নব্বই জেলে দেশে ফিরেছেন। এ সময় ভারতে ফিরে গেছেন পঁচানব্বই জেলে।